হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সেরা স্বাদে খুবই সহজ পদ্ধতিতে পাকিস্তানি মুরগি রান্না করে দেখাবো। তো এই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি তিনটা তেজপাতা, চারটা দারচিনি, চার পাঁচটা এলাচ ও চার পাঁচটা লবঙ্গ, এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। ভালোভাবে এগুলোকে ভালো করে ভেজে নিব। এগুলোকে সব লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ধনে ও জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে আদা রসুনের পানি দিয়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব। এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না, আপনারাও তাই করবেন, কোনো ধরনের পানি ব্যবহার করবেন না। দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। এ এমন একটা কালার চলে আসলে এই পর্যায়ে আপনাদের অ্যাড করতে হবে পাকিস্তানি মুরগি। আমি এখানে পাকিস্তানি মুরগি নিয়েছি প্রায় সাতশো গ্রামের মতন। আপনারা আপনার পরিমাণ ইচ্ছা মতো পরিমাণ নিতে পারেন। এবার আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে এখানে রান্না করে নেব কিছুক্ষণ। দেখতেই পাচ্ছেন এক ধরনের পানি বের হয়েছে যা মুরগি থেকে বের হয়েছে। এই পানিতে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গোস্ত থেকে পানি বের হয়ে সেই পানি শুকানো পর্যন্ত আমি এগুলোকে ভালোভাবে রান্না করব। আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আপনাদের আরও বেশি সময় লাগতে পারে বা আরও কম সময় লাগতে পারে, এটা আপনাদের গোস্তের উপর ডিপেন্ড করবে। আমি একদম গোস্ত থেকে তেল আলাদা হয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করব। এভাবে আমি পাঁচ মিনিটের মতন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ পানি শুকিয়ে তেল বের হয়ে গেছে। এরপর যে আমি পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে রান্না করে নিব। আমি এখানে প্রায় চার কাপের মতো পানি ব্যবহার করেছি। গোস্তের ভিতর গরম পানি ব্যবহার করলে গোস্ত নরম হয় এবং খেতেও কিন্তু খুব মজা লাগে। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। এই আধা ঘন্টার ভিতরে আমি চার পাঁচবার নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় শেষ। এবার পরিবেশন করার পালা। রান্নাটা যদি একটু ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।